আসসালামু আলাইকুম। আমি সাদিয়া জামাল সানজিদা, আমি একজন মা, সেই সাথে PositiveParenting নিয়ে কাজ করছি। আমরা গত পর্বে 0 থেকে 3 বছর পর্যন্ত সন্তানদের ঘরোয়া প্রাকৃতিক খাবারের টেকনিক নিয়ে আলোচনা করেছি। এই পর্বে 3 থেকে স্কুল গোয়িং, যে বাচ্চারা স্কুলে যাচ্ছে তাদের স্ন্যাক্স, টিফিন এবং নিত্যদিনের খাবার কিভাবে আমরা ঘরোয়া প্রাকৃতিক খাবারে অভ্যস্ত করব এই বিষয়টি নিয়ে আলোচনা করব। 3 বছরের পর থেকে একটি সন্তান সে কিন্তু ঘরের বাইরে একটু একটু করে পরিচিত হতে থাকে, অর্থাৎ ঘরের বাইরে তার যাওয়াটা শুরু হয়। সে প্রতিবেশী আরেকটি ছোট বাচ্চার সঙ্গে সে খেলাধুলা করে, প্রতিবেশীর বাসায় যায়। আবার 3.5 বছর হলে তো আমরা এখন স্কুলে দিয়ে দিচ্ছি, প্রি স্কুলে দিচ্ছি। সব মিলিয়ে বাইরের জগতের সঙ্গে তার পরিচয়টা শুরু হয় কিন্তু এই 3 বছরের পর থেকেই। একক ব্যক্তি হিসেবে সে অনেক কিছু ফেস করে তখন, স্কুলের প্রথম যাওয়া, টিচারদের সঙ্গে কথা বলা, যে কোনো আত্মীয় মেহমান বা নতুন যে কোনো মানুষের সঙ্গে কথা বলা, এককভাবে অনেক কিছুই তাকে তখন ফেস করতে হয়। আবার সে এই সময়টাতে এমন অনেক বিষয় দেখে যেটা সে হয়তোবা এর আগে কখনো তার পরিবারে দেখেনি। 3 থেকে 10 বছর এই সময়টাতে সন্তানদের কৌতূহল থাকে অনেক বেশি। আমরা যদি একটু খেয়াল করি, আমরা অনেক সময় বলে থাকি যে 3 বছর থেকে 7 বছর পর্যন্ত এত প্রশ্ন, এত প্রশ্ন, তারা এত প্রশ্ন করে, আসলে অনেক কিছু জানতে চায়, নতুন অনেক কিছু দেখে এবং নতুন অনেক কিছু সম্পর্কে জানতে চায়। তাই সেই সময় একটু ধৈর্য ধরে তাদের প্রশ্নের উত্তরগুলো দিতে হয়। এবং এই যে 3 থেকে 10 বছর এই সময়টাতে আমরা বলি যে অবশ্যই সন্তানদেরকে এই সময় কোয়ালিটি সময় দিতে হবে, কারণ এই সময় সে নতুন অনেক কিছু শিখবে, নতুন অনেক কিছু জানবে, তার অনেক জিজ্ঞাসা থাকবে। তার ভালো কাজগুলোর জন্য তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, আবার যে কাজগুলো ভুল হচ্ছে বা আচরণটা ভুল হচ্ছে সেটাকে সুন্দরভাবে সংশোধন করে দিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, আসলে এত কিছু, এই যে এভাবে খাবার মেনটেন করা অনেক কষ্ট, সবসময় খাবারের পেছনেই লেগে থাকতে হবে, এত সময় কোথায়? আসলে কিন্তু তা নয়, বিষয়টি খুব সহজ, শুধু নিজেকে একটু গুছিয়ে নিতে হবে, কিছু পূর্ব প্রস্তুতি নিতে হবে। তো পূর্ব প্রস্তুতিগুলো আমরা আগে বলছি। প্রস্তুতি 1, সন্তানের দিন শুরু হওয়ার আগেই নিজের দিন শুরু করতে হবে। অর্থাৎ বাবা মা হিসেবে সন্তান ঘুম থেকে ওঠার আগেই আমাদের দিন শুরু করতে হবে, আমাদের কাজ শুরু করতে হবে। টেকনিক 2, রুটিন করে ফেলা। অর্থাৎ আগের রাতেই রুটিন করে ফেলতে হবে, কাল কি রান্না হবে, কি কি গুরুত্বপূর্ণ কাজ হবে, কোথায় যেতে হবে, এই বিষয়গুলো রুটিন কিন্তু আগের দিন রাতেই করে ফেলতে হবে। আসলে যখন আপনি রুটিন করে ফেলবেন, মাইন্ডসেট করে ফেলবেন, আপনার কাজটা করা কিন্তু অনেক সহজ হবে, আপনার অনেক সময় সেভ হবে এবং আপনি সন্তানকে কোয়ালিটি সময় দিতে পারবেন, পর্যাপ্ত সময় থাকবে আপনার হাতে। এই গেল প্রস্তুতি অভিভাবক হিসেবে। এখন আমরা টেকনিকগুলো দেখব, আমরা কি কৌশল অবলম্বন করব সন্তানের নিত্যদিনের খাবার, স্ন্যাক্স এবং টিফিনের ক্ষেত্রে। আমরা গত পর্বে ০ থেকে ৩ বছর বয়স পর্যন্ত বাচ্চাদের ঘরোয়া খাবারে অভ্যস্ত করার যে টেকনিকগুলো বলেছি, যারা এভাবে অভ্যস্ত হয়েছেন ইনশাআল্লাহ আমরা আশা করি তারা খুব চমৎকারভাবেই সন্তানদেরকে ঘরোয়া খাবারে অভ্যস্ত করতে পারবেন। কারণ এই সন্তানগুলো ঘরোয়া এবং প্রাকৃতিক খাবারের যে তৃপ্তি, যে স্বস্তি, এটা কিন্তু তারা ফিল করে। তারা খুব একটা বাইরের খাবার খেতে চাইবে না। কিন্তু যখন সন্তানেরা স্কুলে যাবে, সে কিন্তু তার আশেপাশের বন্ধুদের কাছে অনেক ধরনের নতুন নতুন খাবার দেখবে এবং সেই খাবারগুলোর প্রতি তার একটা আগ্রহ সৃষ্টি হবে। সে জানতে চাইবে, টেস্ট করতে চাইবে। সেক্ষেত্রে আমরা বলে থাকি অন্তত সপ্তাহে একদিন যে কোনো খাবার আপনি একটু রিচ ফুড একটু ঘরে বানিয়ে যদি সন্তানকে দেয়া যায় সেটা খুব ভালো হয়। এ ধরনের রিচ ফুড যেগুলো আমরা ঘরে তৈরি করব, ঘরে তৈরি করার ক্ষেত্রে আমাদের মেয়োনিজ, লবণ আর সস, এছাড়া বিভিন্ন উপাদান যেগুলো ক্ষতিকর, এই উপাদানগুলোকে পরিমিত আর চিনির ব্যবহার একেবারেই না করে খাবারগুলো তৈরি করতে হবে। আর যদি মিষ্টি স্বাদ আনতেই হয় সেক্ষেত্রে আমরা খেজুর ব্লেন্ড করে দিতে পারি, অথবা খুব জরুরি হলে তাল মিশ্রি ব্যবহার করতে পারি। তবে এটা না করাই ভালো। আসলে সন্তানদেরকে আমরা যেভাবে অভ্যস্ত করব তারা ঠিক সেভাবেই অভ্যস্ত হবে। আর আপনি যখন ঘরে তৈরি করে এই খাবারগুলো দেবেন, এই খাবারগুলোর মধ্যে এক ধরনের মমতা থাকবে, আন্তরিকতা থাকবে এবং আশা করা যায় যে এই খাবারগুলো থেকে সে খুব একটা ক্ষতিগ্রস্ত হবে না। তো সপ্তাহে একদিন আমরা তাকে টিফিন বা স্ন্যাক্সে আমরা এ ধরনের রিচ ফুড, ঘরে তৈরি রিচ ফুড দিতে পারি। আর এটা কেন দিব? কারণ হলো আপনি যদি খুব স্ট্রিক্ট থাকেন, আপনার সন্তানকে সবসময় প্রাকৃতিক খাবারে অভ্যস্ত করতে চান, তাহলে তার যে বন্ধু এই ধরনের খাবার খাচ্ছে, আজ বা কাল হয়তোবা সে তার কাছ থেকে খাবার চেয়ে খাবে অথবা না বলে খাবে, এই ধরনের বিষয়গুলো কিন্তু চলে আসে, আমরা পেয়েছি এই ধরনের বিষয়। সুতরাং বাচ্চাকে মাঝে মাঝে আমরা রিচ ফুড বা ঘরে তৈরি স্ন্যাক্স আমরা দিতে পারি তাদেরকে। আসলে এটা সময়ের দাবি, তাই আমরা সন্তানকে মাঝে মাঝে ঘরে তৈরি এ ধরনের রিচ ফুড বা স্ন্যাক্স দিতে পারি। আর যেদিন তাকে রিচ ফুড দেয়া হবে সেদিন সে বাসায় ফেরার পর তাকে একটু সালাদ, একটু যে কোনো ফল, যে সিজনে যে ফলটা পাওয়া যায় সেই ফল অথবা শাকসবজি দিয়ে পরবর্তী খাবারটা খেতে উদ্বুদ্ধ করতে হবে। তাহলে তার মধ্যে একটু সচেতনতা থাকবে যে তুমি আজকে রিচ ফুড খেয়েছো, তোমার একটু সবজি জাতীয় বা সালাদটা একটু বেশি পরিমাণে খেতে হবে, পানিটা একটু বেশি পরিমাণে পান করতে হবে, তাহলে কিন্তু মোটামুটি সে ব্যালেন্সড অবস্থায় ফিরে আসবে। অথবা আমরা পরের দিনের খাবারটাকে খুব সিম্পল রাখতে পারি। ২, প্রতি বেলায় খাবার খাওয়ার সময় সন্তানকে উদ্বুদ্ধ করতে হবে আগে কিছুটা সালাদ খেয়ে নেওয়ার জন্য, অথবা শাকসবজি বা মিক্সড সবজি যেটা রান্না হয় এটা আগে খেয়ে নাও। সেটা সে খালি খেতে পারে অথবা অল্প একটু ভাত দিয়ে সে এটা খেয়ে ফেলতে পারে। এরপর তার পছন্দ, কারো মুরগি পছন্দ, কারো মাছ পছন্দ, যে যেটাই পছন্দ করে সেটা দিয়ে তার খাবারটা খাবে। এভাবে উদ্বুদ্ধ করলে আমরা দেখেছি যে অনেকটাই তাদেরকে ঘরোয়া খাবারে বা শাকসবজিতে অভ্যস্ত করা যায়। ৩, সন্তানদেরকে ৩ বছরের পর কখনো খাবার মাখিয়ে দেবেন না। এই বিষয়টি আমরা একটু মেনটেন করার চেষ্টা করব। আমরা অনেক মায়ের কাছে শুনতে পাই যে আমি তাকে খাইয়ে দিলে সে সুন্দরভাবে সবগুলো খাবার শেষ করে, আর তাকে নিজের হাতে খেতে দিলে সে খেতে চায় না। এর একমাত্র কারণই হলো সে খাবারটাকে মাখাতে পারে না। আর খাবারটা না মাখাতে পারলে, খাবারের স্বাদ সৃষ্টি করতে না পারলে স্বাভাবিকভাবেই খাবারটা তার ভালো লাগবে না, সে খেতে চাইবে না। তাই চেষ্টা করবেন পাশে বসে থেকে কিভাবে খাবারটা মাখাবে এই বিষয়টা তাকে একটু দেখিয়ে দেয়া, একটু বলে দেয়া, তাহলে সে অভ্যস্ত হয়ে যাবে নিজের হাতে খাবার মাখিয়ে খাওয়ার জন্য। ৪, বারবার সন্তানদেরকে খাবারের কথা বলা যাবে না। আসলে ৩ বেলা খাবার খাবে, পাশাপাশি বিকেলে কারো স্ন্যাক্স প্রয়োজন হতে পারে, কারো প্রয়োজন নাও হতে পারে। সেক্ষেত্রে খুব বেশি পীড়াপিড়ি করার প্রয়োজন নাই। আসলে বাচ্চারা ঘরেই থাকে, খুব বেশি পরিশ্রম তাদেরকে আমরা করতে দিতে পারি না। সেক্ষেত্রে অতিরিক্ত খাওয়ার কোনো প্রয়োজন নাই। শুধু খেয়াল রাখবেন যে তার পুষ্টির চাহিদাটা ঠিকভাবে পূরণ হচ্ছে কিনা। ৫, সন্তানকে পরিশ্রমী করে বড় করতে হবে। আসলে সে যখন পরিশ্রম করবে তার ক্ষুধা হবে, আর ক্ষুধা হলেই সে খাবারে তৃপ্তি পাবে। খাবারটা সহজেই সে গ্রহণ করবে। ঘরোয়া প্রাকৃতিক যে খাবারই দেন আপনি, তার কাছে ভালো লাগবে খাবারটা। ৬, বাইরের যে কোনো প্যাকেটজাত খাবার বা বাইরের যে কোনো খাবার সে খেতে চাইলে প্রথমেই তাকে একটু বাসার যে কোনো একটা ফল বা বাসার রান্না করা যে মূল খাবারটা সে যে দুপুরে খাবে বা সে সকালবেলা খাবে, এই মূল খাবারটা খেয়ে নিতে উদ্বুদ্ধ করবেন। ঠিক আছে, তুমি চেয়েছো, সে খুব বলছে, হয়তো মাঝে মাঝে দিতে হচ্ছে, ঠিক আছে খাবারটা খেয়ে নাও, বাসার খাবারটা খেয়ে নাও, এরপর তোমাকে দেবো। আসলে পেট যদি ভরা থাকে তখন বাইরের খাবারটা খুব বেশি ভালো লাগে না, খুব আসক্তি সৃষ্টি করতে পারে না। তাই চেষ্টা করবেন সে যখন আবদার করবে, বারবার বাহানা করবে, মাঝে মাঝে বাইরের খাবারটা দিলেও তার পেটটা যেন ঘরোয়া খাবারে, প্রাকৃতিক খাবারে পূর্ণ থাকে। এরপর তাকে সে যেটা চেয়েছে সেটা দিতে পারেন মাঝে মাঝে। ৭, দিনে অন্তত একবেলা পরিবারের সবাই একসাথে বসে খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। ৮, কোন খাবারের কোন উপকারিতা সহজভাবে সন্তানদেরকে একটু বুঝিয়ে বলা। ধরুন আপনারা একসাথে খেতে বসেছেন, সালাদে টমেটো দেয়া আছে, বাচ্চা টমেটো খেতে চাচ্ছে না, আপনি একটু বললেন যে জানো টমেটো খেলে কিন্তু তোমার ত্বকটা খুব সুন্দর হবে।
সে কিন্তু উদ্বুদ্ধ হবে। প্রথমে বলার সাথে সাথেই হয়তো সে খাবে না, কিন্তু আস্তে আস্তে তার ইচ্ছে হবে এই খাবারটা খেতে। আমলকি খেলেন, আমলকি খেলে একটু চিবোনোর পরে পানি খেলে যে কত ভালো লাগে, এই বিষয়টা একটু মজা করে তাকে বলতে পারেন, তুমি ভিটামিন সি পাচ্ছ, তোমার কি উপকার হচ্ছে। এই বিষয়গুলো সহজভাবে বললে বাচ্চারা কিন্তু ধীরে ধীরে অভ্যস্ত হয় প্রাকৃতিক খাবার গ্রহণে। ৯, শুকরিয়া আদায় করে তৃপ্তির সাথে সবাই একসাথে খাবার গ্রহণ করুন। সচেতন থাকতে হবে, খাবারের টেবিলে বসে কোনো ধরনের পরচর্চা বা গীবত করা যাবে না। ১০, কোনো অবস্থাতেই নিজে অর্থাৎ বাবা মা ডিভাইসের সামনে বসে খাবার গ্রহণ করবেন না এবং সন্তানদেরকে ডিভাইসের সামনে খাবার দেবেন না। মনে রাখতে হবে, প্রতিটি মানুষ খাবার, পরিবেশ এবং মমতা থেকে পুষ্টি সংগ্রহ করে। সুতরাং বাসার পরিবেশটাকে সুন্দর রাখতে হবে। আর যে কোনো বিষয় নিয়ে বারবার বারবার সন্তানদেরকে বলা যাবে না, উদ্বুদ্ধ করবেন, বিষয়গুলো সচেতনভাবে বলবেন, ধীরে ধীরে সে অভ্যস্ত হবে। আমাদের উদ্দেশ্য হলো সন্তানকে পুষ্টিকর খাবারে অভ্যস্ত করা, আমাদের পরিবারকে সুন্দর করা, পারিবারিক সম্পর্কগুলোকে সুন্দর করা। তো সেক্ষেত্রে আমাদের সচেতন থাকতে হবে, যে কোনো বিষয় নিয়ে আমাদের বাড়াবাড়ি করা যাবে না। আমরা সচেষ্ট থাকব, আমরা আন্তরিকভাবে চেষ্টা করব এই বিষয়গুলোকে বাস্তবায়িত করতে, কিন্তু কোনো ধরনের বাড়াবাড়িতে আমরা যাব না। আজ এ পর্যন্তই। আমরা যে বিষয় নিয়ে কথা বললাম এই বিষয়ে আপনাদের যে কোনো মতামত বা প্রশ্ন কমেন্টসে জানানোর সুযোগ থাকবে। সবাই ভালো থাকুন, নিয়মিত মেডিটেশন করুন, সবার পরিবার হোক আলোকিত পরিবার। আসসালামু আলাইকুম।